নমস্কার বন্ধুরা, সুষমা কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা গরম পড়েছে, গরমে টক খেতে ভালো লাগে। তা আজকে বানাবো টক ঝাল মিষ্টি চালতের আচার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তা চলো আমার রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো টক ঝাল মিষ্টি আচার, চালতের আচার। তা চালতে এখন ধুয়ে নেবো, ধুয়ে কেটে নেবো। আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে আর সাথে থাকবে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। কেটে নিয়েছি চালতে, এইভাবে কেটে খোসাগুলো একটা একটা করে গাড় এগুলো ছাড়িয়ে নেবো। তো বন্ধুরা চালতের আচার বানানোর জন্য চালতেটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, কেটে আবার ধুয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম জলে একটু সিদ্ধ করে নেব, এইটটি পার্সেন্ট সিদ্ধ করে নেব, নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা চালতেটা কেটে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করিনি, হাফটা সিদ্ধ করেছি। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে শুকনো লঙ্কা, জিরে, ধনে, এখানে মেথি রয়েছে আর মৌরি রয়েছে। একটা ভেজে আমি একটা মশলা তৈরি করে নেবো আচারের জন্য। বন্ধুরা এইভাবে চালতাটা একটু থেতো করে নেব। তো বন্ধুরা এখানে শুকনো লঙ্কা, ধনে, মৌরি আর এখানে জিরে আর মেথি ভেজে নিয়েছি, নামিয়ে নেবো এখন। আর এখানে চালতে থেতো করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আচারটা বানালে খেতে খুবই স্বাদ হয়। আর এখানে মশলাটা আমি বেটে নেব শিলনোড়ায়। আচ্ছা, থেতো করা চালতেগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা এখানে চালতাটা একটু ভেজে নিয়েছি আমি ভালো করে। একটু নুন দিয়ে দেবো, দেবো একটু হলুদ গুঁড়ি, দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার একটু ভেজে নেব। আর এদিকে মশলাটা বেটে নেব। ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আখের গুড়। আখের গুড় দিলে আচারটা খেতেও দারুণ হয় আর কালারটাও ভালো আসে। আর এই গরমে একটু আচার খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আচারটা প্রায় তৈরি হয়ে এসছে। আর উপর থেকে আমি একটু ভাজা মশলাটা ছড়িয়ে দেবো, দিয়ে আর একটু ভেজে নেবো ভালো করে। আর এই ভাজা মশলাটা দিলে ভালো একটা সেন্ট বেরোচ্ছে। তো বন্ধুরা আচারটা প্রায় আমার তৈরি হয়ে এসছে। আর এই গরমে আচার খেতে খুবই ভালো লাগে। আর আমি আচারটা সিদ্ধ করে বানিয়েছি, আপনারা চাইলে কেটে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর নুন হলুদ দিয়ে শুকিয়ে আপনারা আচারটা বানাতে পারেন। আচারটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেবো। আর কত সুন্দর লাগছে আচারটা দেখতে, দেখুন।
বন্ধুরা, আচারটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমার মেয়ে খাবে বলে দাঁড়িয়ে রয়েছে, দিয়ে দিয়েছি, চলে গেছে। তা আচারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবে। আর এই আচারটা আপনারা কাচের বয়মে রেখে পনেরো থেকে কুড়ি দিন রেখে খেতে পারবে। তা চলো পরের ভিডিওয় দেখা হবে, টাটা।